হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে গিয়ে আজকে বানাবো, দেখতে পাচ্ছ অবশ্যই মশলাগুলি দেখে বুঝতেই পারছো এটা কি বানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আজকে বিরিয়ানি বানাবো পুরো একদম দেশিভাবে, যেরকম করে বানায় হায়দ্রাবাদি বিরিয়ানি, একদম খুব অল্প সময়ের মধ্যে আপনারা বিরিয়ানিটা বানাতে পারবেন। এটার জন্য নিয়েছি প্রথমে মাংস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মাংসগুলি। এই মাংসগুলি হচ্ছে মহিষের মাংস দিয়ে আজকে বিরিয়ানিটা বানাবো। এটা হচ্ছে মহিষের মাংস। আর এই যে দেখছো নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ এবং রসুন। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে রসুন, আদা, লঙ্কা আর খাড়া মশলা মানে দালচিনি এবং এলাচ টেলাচ এগুলি। আর এই তো এখানে নিয়েছি আলু, আর এখানে নিয়েছি চালটাকে ভিজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। চালটাকে ভিজানোর পরে এখন চলে যাবো একদম পুরো চুলোতে নিয়ে চলে যাব, দেখতে পাবা অনেক কিছু। এগুলিকে এখন পেস্ট বানিয়ে নিব যেগুলি গোটা মশলা আছে। আর এই সব মাংস টাংস মাংসটাকে ধুয়ে পরিষ্কার করব, সব কিছুকে পরিষ্কার করে এগুলি নিয়ে এসেছি। আজকে একদম পুরো একদম কাচ্চি বিরিয়ানি বানাবো, হায়দ্রাবাদি বিরিয়ানি। এই যে দেখো এগুলোকে লঙ্কা গুঁড়ো, লঙ্কাটাকে পিষে দিয়েছে এবং জিরা টিরা আদা এগুলো সব কিছুকে গুঁড়ো করা হয়ে গেছে। এবার মাংসটা আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, দেখছো তেল হলুদ মশলা দিয়ে একদম পুরো মাংসটা ম্যারিনেট করা হয়েছে। চালটাও ভিজিয়ে দিয়েছি। চালটা ভেজার পরে এই যে দেখো আলুটাও জলে দিয়ে দিয়েছি, আলুটাকেও এখন জল থেকে ছাড়িয়ে নেব। হ্যাঁ দেখো পেঁয়াজগুলোকেও ধুয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার পাতিলটা দিয়ে দিয়েছি, পাতিলটা হালকা গরম হয়ে গেছে, ছ্যাঁকছ্যাঁকে মতন হয়ে গেছে। এখানে এখন একটু তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেল দিয়ে দেওয়ার পরে এটাকে একটু নেড়ে দেবো, যেহেতু মাংস ম্যারিনেট করার সময় তেল দিয়েছি এই জন্য তেলটা আর দেবো না, তো তেল বেশি দেবো না। আর তেলটা দিয়ে এই যে দেখো এখন পেঁয়াজ কুচিগুলোকে কেটে যেগুলো কেটে রেখেছিলাম এগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিব। দেখতে পাবা পেঁয়াজ কুচিগুলোকে এখন এর মধ্যে দিয়ে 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 পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াবো। নাড়াচাড়া করার পরে এখন দেখতে পাবা এই যে পেঁয়াজটা অল্প পেঁয়াজ রেখে দিয়েছি, এটা যেহেতু মাংস বিরিয়ানিটা যখন হয়ে যাবে তখন এটা ফ্লেভার, এই ফ্লেভার বাড়াবার জন্য কিছু পেঁয়াজ কুচি তার উপরে ভাজা দিয়ে দিব। এই যে দেখো পেঁয়াজটা পুরো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এই যে ম্যারিনেট করা আছে মাংসটা, মাংসটা কিন্তু এখন কিছুক্ষণ পরে দিব, এক দুই মিনিট পরে দিব বা চার মিনিট পরে দিব। এটা চিকেন বিরিয়ানি বানালে এই যে হালকা তেজপাতা দিয়ে দিব। তেজপাতা চিকেন বিরিয়ানি বানালে এই পেঁয়াজটাকে হালকা একটু মানে সিদ্ধ করে নিতে হয়, কিন্তু এটা যেহেতু আমি হায়দ্রাবাদি বিরিয়ানি বানাবো এই জন্য মাংসটাকে দেখো ঢেলে দিলাম, ম্যারিনেট করা মাংসটাকে পুরো একদম ঢেলে দিলাম। এবার দিয়ে মাংসটা দিয়ে এই যে দেখো এভাবে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে এটাকে এখন ঢাকনা ঢেকে রেখে দেবো কিছুক্ষণ টাইমের মতন। এই যে এগুলি যেগুলি আছে পেস্টগুলি যেগুলি এগুলি হাত দিয়ে আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারবেন। পুরো সব যত পেস্টগুলি আছে সব দিয়ে দেবো। সব উপকরণগুলো ঠিকঠাক দিয়ে দেওয়ার পরে এটিকে একটু নেড়ে দিয়ে নেড়ে দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো।
এই যে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে একদম পুরো একদম মাংসর গায়ে গায়ে লাগিয়ে দিবা। আর একদম দেওয়ার পরে এখানে নেড়ে নেওয়ার পরে এই যে আমি নাড়তে আসি, হুম নাড়ার পরে এই যে দেখছো এই ঢাকনটা দিয়ে আমি ঢেকে দিলাম। এই ঢাকনটা দিয়ে পুরো বিরিয়ানিটা বানিয়ে নেবো। একদম কোনো কিছু আটা সাটা কিছু লাগবে না, কোনো কিছু ব্যবহার করতে লাগবে না। একদম সিম্পলভাবে আপনারা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। তো দেখো আমি কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে এই যে দেখো মাংসটা মানে এই তো ক্যামেরাতে এই লেগেছে, এই যে মাংসটাকে আমি কষাচ্ছি। কষানোর পরে এই যে এখন কিছুক্ষণ পরে আমি আলুটা এখন দিয়ে দেবো, যেহেতু আলুটা সিদ্ধ করতে হবে। মাংসতে দিয়ে দিয়েছি। আমি এক কেজি মতন এই চালটা নিয়েছি, চালটার জল ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার চালটার জল ছাড়ানো হয়ে গেছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আলুটাকে আমি ভালো করে মাংসর ভিতরে ঢুকিয়ে দিয়ে মানে নেড়ে নিচ্ছি। নাড়ানোর পরে এবার মাংসটাকে কষাতে হবে, প্রায় আধা ঘন্টা মতন আমি মাংসটাকে কষাবো। হ্যাঁ, তো মাংসটাকে এখন ঢেকে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে এই যে দেখো এখানে পাশে একটা মাংস আছে, এটা এক্সট্রা বানাচ্ছি। হুম এই যে মাংসটা দেখো কষা কষা মতো হয়ে গেছে। এবার এখানে আমরা জল পরিবেশন করব, জলটা দিয়ে দেবো। তো জলটা কী পরিমাণে দিব, যেহেতু এক কেজি মানে চাল আছে, তো জলটা ওইভাবে দিতে হবে। এই দেখতে পাচ্ছ চামচটা দিয়ে দেখাচ্ছি আমি, এই পর্যন্ত আপনাকে জলটা দিতে হবে। জলটা এই পর্যন্ত দিতে হবে, এই পর্যন্ত চাল হবে, দিয়ে পুরো একদম ফুল হয়ে যাবে। দেখো আমি জলটা দিয়ে দিতে থাকছি। এই চালের জলটা আমি এক্সট্রা ছেঁকে রেখেছিলাম, এই জলটাও দিয়ে দিলাম। কেন এই জলটা দিলে একটু স্বাদ বাড়বে, সেন্ট হবে, সুগন্ধি বাড়াবে। আর যেহেতু আমি এখানে এখানে কোনো জিনিসের কেমিক্যাল মানে ইউজ করছি না, কোনো জিনিস দিচ্ছি না। এই দেখো রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি হালকা। রিফাইন অয়েল দেওয়ার পরে এই তো চালটাকে এখন আমি এর মধ্যে দিয়ে ঢেলে দেবো। চালটা ঢেলে দেওয়ার পরে আমি এটাকে পুরো নাড়িয়ে দেবো, একদম পুরো নাড়াচাড়া করার পরে দেখতে পাবে বন্ধুরা আমি এই যে এখন চালটা ঢেলে দিয়ে এই যে নাড়াচ্ছি, এই চালটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে নাড়াচ্ছি। নাড়ানোর পরে দেখবা আরও কিছু হালকা পরিমাণে আমি কিছু খাড়া মশলা যেমন ডালচিনি, লং, এলাচ এগুলো আমি দিব কিছু। আর এই যে আরও অল্প পরিমাণ জল দিতে লাগবে, মানে এটা আমি নাড়াচ্ছি হালকা কিছুক্ষণ, আপনারা দেখতে পাবেন। এইভাবে একদম আপনারা হায়দ্রাবাদি কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। এটা একদম একদম অল্প খরচে এটা বিরিয়ানিটা খুব সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এর মধ্যে কোনো ধরো কেমিক্যাল ইউজ করা হচ্ছে না। এই যে বিরিয়ানি মশলাটা পেয়েছি এভারেস্টের, এভরি আমি এই মশলাটাকে দিয়ে দিলাম। খুব একটা ভালো মশলা না এটা, তবু এটা পেয়েছি এখন, এটা দিয়ে দিলাম। আমার একটা রেসিপি, এটা স্পেশাল বিরিয়ানির মশলা আপনি তৈরি করতে পারবেন। এই মশলাটাও আছে, হ্যাঁ এটা আমি দিয়েছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মশলাটা দিয়ে আমি পুরো নাড়িয়ে দিলাম। নাড়াচাড়া করার পরে দেখতে পাবা এখানে আমি কিছু আরও খারাপ মশলা অ্যাড করব, যেগুলি আপনি এইভাবে দিতে পারবেন। আপনার বিরিয়ানিটা একদম খুব সুস্বাদু হবে, যেটা আপনি খেলে খুব ভালো পাবেন। হ্যাঁ, ভালো মানের হবে একদম, দেখতে পাচ্ছেন। এই যে ডালচিনি লং দিয়ে দিলাম, সেন্টটা হবে, সুগন্ধি হবে, এই জন্য দিয়ে দিলাম। এইভাবে আপনারা একদম খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে একদম বাড়িতে মন মতন বিরিয়ানি বানাতে পারবে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই যে দেখো আমি নাড়ছি, কিছু হালকা কিছু উদাম করে করে হালকা মানে কিছুক্ষণের জন্য নাড়া দিবা। এটা ঢাকনাটা সরাই এই যে আমি নাড়া দিচ্ছি, দেখছো চাউলও সিজবে, এর সাথে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে পুরো। এভাবে আবার কিছুক্ষণ পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। পাশে আমি এটা একটা কাজ বাকি আছে, যেটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ফ্লেভার করার জন্য যেটা এক্সট্রা পেঁয়াজ রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ একটা ছোটো কড়াই নিয়ে আমি এই পেঁয়াজটাকে তেল দিয়ে তেল দিয়ে পুরো ভেজে নেবো। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। দেখো বিরিয়ানিটা পুরো একদম কীরকম ভাতটা একদম সুন্দর হয়ে গেছে। বিরিয়ানির যে ভাতটা চাউলটা সেই যে এটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে, প্রায় আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিলাম, আরও কুড়ি পার্সেন্ট সিদ্ধ সিদ্ধ করতে হবে। এই দেখো বিরিয়ানিটা পুরো একদম রেডি হয়ে গেছে। আবার এটাই যে এই যে পাশে দেখছো পেঁয়াজ কুচিটা যেটা আমি ভাজছিলাম, এটাকে ভেজে এর ওপরে ঢেলে দেবো তেল সহ যা আছে। হ্যাঁ, এটাকে পুরো একদম ব্রাউন করা পর্যন্ত আপনাকে নেড়ে নিয়ে নেড়ে নাড়াচাড়া করে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত ব্রাউন না হবে অতক্ষণ পর্যন্ত আপনাকে এই পেঁয়াজটি ভাজতে হবে। দেখতেই পাচ্ছ হালকা হালকা ব্রাউন হতে লেগেছে। ব্রাউন কালার হলেই আমি এটা পুরো এর মধ্যে দিয়ে দিব। তো দেখেন গাইজ হালকা হয়ে গেছে, ভিউয়ার্স দেখেন এই যে হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এই এবার কী করবো, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করার পরে আমি এই পেঁয়াজ কুচিটাকে একদম বিরিয়ানির চালের ওপরে মানে ভাতের ওপরে আমি ছড়াই দিব। দেখতে পাচ্ছ আমি ছড়াই দিলাম। ছড়াই দিয়ে এটাকে নেড়ে দেবো বা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আরও কিছু উপকরণ দেওয়া যায়। এখন বর্তমানে বাজারে ধনার পাতা পাওয়া যায় না, বহুত দাম, প্লাস পাওয়াও যায় না। এখানে আপনি ধনে পাতা দিতে পারেন, আরও অনেক কিছু দেওয়া যায়। আমি লেবু সেবু আরও অনেক কিছু কেটে রেখেছি, এগুলোও দেখতে পাবেন। তো এভাবে আপনারা বিরিয়ানিটা খুব অল্প সময়ের মধ্যে আপনারা বিরিয়ানিটা এই ডেকচি দিয়ে তৈরি করতে পারবেন। এটা সসপ্যান দিয়ে, এটাকে সসপ্যানও বলা হয়, ডেকচিও বলে কেউ কোনো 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 ভাষায়। হ্যাঁ, এই ডেগের মধ্যে দিয়ে আপনারা এই বিরিয়ানিটাকে বানাতে পারবেন খুব অল্প খরচে, অল্প সময়ের মধ্যে আপনারা একটা একটা মন মতন সুস্বাদু রেসিপি। এই যে দেখেন রেসিপি পুরো একদম রেডি হয়ে গেছে, এখন খাবার জন্য রেডি। এখন আমরা খাবো, আপনারা ডিজিটালি খাবেন, বুঝলেন বন্ধুরা? তো দেখতে থাকেন ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন সালাদ বানিয়ে দিচ্ছি, টমেটো, শসা আর লেবু এগুলো দিয়ে, এই যে দই আছে পাশে মিষ্টি দই, এগুলো দিয়ে আমরা এখন এই খাবারটি খাবো। তো আপনারা চ্যানেলটিতে যদি নতুন থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যদি দেখেন তো ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের পাশে থাকবেন এরকম নতুন হচ্ছে রেসিপি ম্যান যে এটা বানিয়েছে বিরিয়ানিটা, আমি দেখতে পাচ্ছ এইভাবে পুরো সুন্দর করে বানিয়েছি। এই যে দেখে নাও। হ্যাঁ, এই যে এগুলি এখন খাবো আমরা, প্লেটে দিচ্ছি। এই যে পরিবেশন করা হয়ে গেছে, এখন খাবো, কি টেস্টি করে খাবো। আপনারা ডিজিটাল খান, আমি এমনি খাচ্ছি। হুম, এমনি এমনি। এরকম মজাদার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পাশে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।